শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়ে আমি চলে আসলাম চা বানাতে। এখন চা খেয়ে সকালের নাস্তা তৈরি করব। চা হয়ে গেছে, আমি চাটা ছেঁকে নিচ্ছি। এখন সকালের জন্য নাস্তায় থাকছে আলুর তরকারি, পরোটা, আর সাথে থাকবে কয়েকটা রুটিও ভাজবো, সাথে মিষ্টি থাকবে। তো এখন আমি আলুর তরকারির জন্য এই পাশের গ্যাসে কড়াইটা দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে শুকনো মরিচ, জিরা সম্বারা দিয়ে, কাঁচামরিচ দিয়ে আমি আলুর তরকারিটা করে নেব। আমি আলুটা বানিয়ে নিয়েছি, এই যে আলু ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি তেলে দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে আমি আলুর তরকারিটা করে নেব। আর কোনো মশলা আমি দেব না। আলুর তরকারিটা সকালবেলা যেহেতু খাবো সেই জন্য আর কোনো অল্প তেল মশলাই করলাম। এই যে আমার খাবার দাবার রেডি।